নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এই ভিডিওটি মঙ্গলবারের। নাড়াজোল রাজ কলেজে ছিল NAAC visit 2024। তার প্রস্তুতি পর্ব কেমন ছিল সেটা আপনাদের আগের ভিডিওতেই দেখিয়েছি। এই ভিডিওটিতে রয়েছে মূল পর্বের অনুষ্ঠান। যেহেতু আমি কালচারাল গ্রুপে ছিলাম, সেই কারণে পুরো কলেজ ঘুরে কোথায় কী হচ্ছে সেই ভিডিও তোলার সময় হয়ে ওঠেনি। যতটুকু সম্ভব হয়েছে আপনাদের ততটুকুই দেখাচ্ছি। এই যে দেখুন, আমাদের সেমিনার হলটা কত সুন্দর করে সাজানো হয়েছে। আমরা যখন আগে এইখানে পড়তাম এত সুন্দর কিন্তু সাজানো ছিল না। পুরো সেমিনার হলটাই চেঞ্জ হয়ে গেছে। তারপর আমরা নাচের জন্য মেকআপে বসে পড়েছিলাম। এক বয়স্ক ভদ্রলোক এসে আমাদের সকলের মেকআপ করে দিয়েছিলেন। তার হাতের কাজ ছিল অসাধারণ। তিনি মেদিনীপুর থেকে এসেছিলেন। আমরা তাকে প্রথমে দেখে ভেবেছিলাম হয়তো তিনি ভালো সাজাতে পারবেন না, কিন্তু আমাদের ধারণা পুরোপুরিই ভুল ছিল। তিনি আমাদের এমন সাজিয়েছিলেন যে আমরা নিজেদেরকেই চিনতে পারছিলাম না। এইখানে দেখুন, পর্দার আড়ালে মানে স্টেজের পেছনে আমরা সবাই শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছিলাম। সবার মধ্যেই ছিল একটা ভয়, কিন্তু শেষ পর্যন্ত নাচ, গান, মাইন্ড, যোগা সবই ভালো হয়েছিল।
কালকে দেখবি আর কলেজটাই এসেছে।
এত লড়ছে।
আমি, রুশতি, কেয়া, আমাদের তিনজনের এই নাচটা হয়ে যাওয়ার পর ম্যামের সাথে আমাদের আরেকটা নাচ ছিল, তার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছিলাম।
তাও যদি দেখতে নয় তাও যদি
আমি, রুশতি, কেয়া, আমাদের তিনজনের এই নাচটা হয়ে যাওয়ার পর ম্যামের সাথে আমাদের আরেকটা নাচ ছিল, তার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছিলাম।
<laughs>
আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ। সাবস্ক্রাইব। শুভরাত্রি।